শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my YouTube channel Chandana's family. ব্লগটা এখন সকাল সকাল স্টার্ট করলাম। তো আজকে সারাদিন কী কী করবো না করবো শেয়ার করছি। আর এখন ঘড়িতে প্রায় 8টা বাজে। চলো চট জলদি কাজ শুরু করে দিই। আজকে অনেক কাজ আছে, চলো দেখে রান্না টান্না সব কিছু বাকি আছে, শেয়ার করে কাজ করব, বাইরে যাব, একাডেমিক ক্লাস আছে আজকে বৃহস্পতিবার, পূজা আছে, সবটুকুই শেয়ার করি, দেখতে থাকো। এখনও ঘুম যায়নি, রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, আর না খেলে ঘুম আসে না। এখানে ডাল বসাইছি, বাসন রয়েছে ধোয়ার অনেকগুলো, এগুলো সব কমপ্লিট করবো। চলো দেখে। এই যে কালকে শাক এনেছিলাম, শাকগুলো তোমার রান্না করব, ডাল রান্না করব, চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব। এই রান্না করবো আজকে, ভালো লাগতেছে না। চলো ফটাফট কাজ সেরে নিই। কাজ শেষ হয় না গো। এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে দো পেঁয়াজা প্রায় হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে। এই যে বোতলগুলো মাজলাম, ভরলাম। তারপরে তোমার একটুখানি শাক রান্না করব। ডিম সিদ্ধ হয়ে গেছে শ্বশুরের জন্য।
ঘরটা পরিষ্কার করবো। আর আরেকটা জিনিস, ইঁদুর এত হয়েছে, এই যে দেখো একটা কল পাচ্ছি, ওই যে দেখো একটা কল, একটা কল পাতা উপরে একটা ইঁদুর ধরা পড়ছে, এটাকে আমরা ফিনিশ করব। আর হচ্ছে রান্নাটা দেখাই একটুখানি, দাও রান্নাগুলো দেখাই। ঘরটা এখন ঝাড়টার দিব, মুছবো, অনেক কাজ আছে, চলো দেখাই। দেখো রান্না শেষ, লাল শাক ভাজি, আর কালকে সিম ছিল গরম করলাম, ধনে পাতা দিয়ে ডাল, মসুরির ডাল, আর হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে ভুনা করলাম, আর শ্বশুরের ডিম আর ভাত। এই হচ্ছে মেনু। আর আজকে বেশি কিছু করলাম না, কারণ অনেক কাজ বাকি, এগুলো সারবো। আর চলো ফটাফট কাজগুলো সেরে নিই, তারপর বের হবো। বৃহস্পতিবার পূজা আছে, পূজা দিতে অনেক সময় লাগে, চলো যাই। হ্যাঁ,
লোকাল দিল তো দিতে পারতাম, এমনি কোম্পানি ছাড়া দিয়ে লাভ কি? আর দুদিন পরে ঘুরবো না।
ইঁদুর তো মারতেছি, দুইটা মেরে লেছি, আরও মারতে হইব।
ঢুকে কোন দিক দিয়ে?
এই তার বাইয়া যে তার বাইয়া বাইয়া ঢুকে।
তার।
ফ্রেন্ডস, এখন বেরোচ্ছি, আমি একটু বাজারে যাব। মাসালা ফোন দিয়েছে, সবসময় যার থেকে মাছ নিই, ও ফোন দিল, মাছ নেবো, দেখি যদি ভালো পাই নিয়ে আসবো। আর দেখতে পারলে এসি আসছে, এসির লোক, এসির ওই সুইমটা কাজ করে না, ওটার জন্য আবার তার পেলো, নিয়ে আসলো লাগাতে, তো ওনাকে দিলাম, বাবু আছে। তো এই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে আসি, চলো। তাই তালা তো বাইতে পারলাই না মাসি, তালাই তো বাইতে পারলাই না, একটা একটা মাপ।
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি মনের মতো বাসা পাও তখন তালা বাইতে ভালো লাগে।
হ্যাঁ তাই। ইলিশ কোনটা কত কইছস?
এটা বেচছি 1200, এটা বেচছি 1300, ওইসব দাম বাদ, এভারেজ দিবা তুমি 1000।
বাবা জিনিস পাই যাম। এটা কি কাটা মাছ কি এটি?
কাতল,
কাতলা? কাতলা তো মনে হয় না।
এই যে কাতল 450।
এটি কত করে বেচো? 450। দুইটা মাছ, একটা রুই আর একটা বোয়াল।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ, এখন আমি আর কন্যা একাডেমিতে যাচ্ছি। একাডেমি ক্লাস, নাচের ক্লাস ফার্স্টে, পরে ড্রয়িং ক্লাস। চলো, আর কি ঘুম পাইতেছে আমার, নেশা নেশা লাগতেছে। চল ক্লাসটা তোদের নিয়ে আসি। আর রমজানের জন্য 30 মিনিট আগাইছি, 2:30টার থেকে ক্লাস।
ওইটাছে নি ভিডিওটা?
সবাই ড্রয়িং খাতা বের করো। এই যে ড্রয়িং ক্লাস আনছো? অর্ডার দিছিলাম 4টা শাড়ির মণিপুরির, তো চলো দেখাই। পার্সেল লোক আসছে, নিতে আসলাম, একাডেমি নিচেই আসছে। এই যে ডেলিভারি ম্যান। 4টা তো না, 4টা শাড়ি না? একটু কষ্ট দিলাম, আমি তো নাই ভাই, আমি তো বাসাতে বেরিয়ে গেছি অনেক আগে। দেখি তো খোলা যাবে না, আমরা একটু চেক করে নিতে চাইছি, কালারগুলো একটু দেখি। মণিপুরি শাড়ি পার্পেলের কয়টা দেখি, দুইটা দেখি, পার্পেলের দুইটা। এই যে পার্সেলটা নিলাম, বাসায় যায় ভালো করে দেখাবো। চলো বল বাই বাই বলো শাশুড়ি, আমাদের ক্লাস শেষ না? হয়, এই বাই বল, আমাদের ক্লাস শেষ। ও মাসি তুমি টাটা দাও একটা, টাটা দাও। চলো দিছ দিছ প্রীতি, টাটা। চলো আসো আসো।
চলো তোমরা বসে থাকবা। বিদায় বন্ধু, বিদায়। আমাদের ক্লাস শেষ, নাচ,
আন্টি আমি একটা ক্যামেরা কিনতেছি বুঝছেন, ওটা দিয়ে আপনার ব্লগ বানাই দিব না।
তারপরে ড্রয়িং হলো, আর হচ্ছে ডান্স ক্লাস হলো। অনলাইন থেকে তোমাদের শাড়িটি বাসায় দেখাচ্ছি খুলে কেমন হয়েছে।
না না এসে না না
মণিপুরি শাড়ি নিলাম 4টা, তো ফ্রেন্ডের জন্য 2টা, আর ফ্রেন্ড একটা নেবে আর আমি একটা নেব। তো চলো তোমাদের দেখাচ্ছি অনলাইনের আমাদের আজকে ড্রেস শাড়িগুলো। আর সামনে আমাদের বিটিভির প্রোগ্রাম আছে, সেটা রিহার্সাল করাচ্ছি না শাশুড়ি? হ্যাঁ, এই যে আমরা রিহার্সাল করছি।
কি কান্না রে ভগবান,
চলো চলো শাশুড়ি চলো। আর এখন আমরা বাসার দিকে যাই, কি করব না করব সব থেকে শেয়ার করবো আজকে। হ্যাঁ কান্নাকাটি না শাশুড়ি, ভয় পাও?
আর একটা রয়েছে।
এই শাড়িগুলো কালারগুলো কেমন হয়েছে বলবা। এটি হচ্ছে মণিপুরি শাড়ি, অনলাইন থেকে অর্ডার করছিলাম গতকাল। তো 4টে শাড়ি নেওয়া হয়েছে। এই একটা কালার পার্পলের মধ্যে হোয়াইট, আর এই একটা কালার পার্পলের মধ্যে ওই তোমার ইয়েলো, এটা আমি দিব। আর এইটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ইয়েলো, পুরো শাড়িটা অনেক সুন্দর কালারগুলো। আর এটা হচ্ছে পার্পলের মধ্যে
পিঙ্ক,
হ্যাঁ পিঙ্কের মধ্যে গ্রিন কালার, এটা আরেক ফ্রেন্ড নেবে। আর এই দুটো শাড়ি, এইটা আর এটা, এই দুটো শাড়ি দেবো হচ্ছে আমার বান্ধবীদের, ওই যে যার শ্বশুরের শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়েছিলাম ওকে কিছু দেওয়া হয়নি, এটা আমি দেবো। আর এটা হবে আরেকজন দিদি, আরেক ফ্রেন্ড আছে ও দেবো, আর নিপা দিয়ে দেবো। তো চলো কেমন হয়েছে বলো, ভালো লাগলে একটা করে লাইক দিও ভিডিওটা যদি ভালো লাগে। ভালো না।